গল্পের শুরুতে দেখা যাবে সম্রাট সেন রাঙাকে বেল করিয়ে নিয়ে যাওয়ার জন্য উকিল নিয়ে এসেছে, কিন্তু কিছুতে বেল করানো যায়নি রাঙাকে। তখন দেখা যাবে সম্রাট গিয়ে রাঙার সামনে গিয়ে দাঁড়িয়ে রাঙাকে অজ্ঞান করার মেডিসিন রাঙার হাতে দিয়ে দিতে তখন রাঙা লুকিয়ে লুকিয়ে সেটা নিয়ে নেয়। সম্রাট আশেপাশে তাকিয়ে দেখছে কেউ দেখেছে কিনা। তখন সম্রাট সেটা দেওয়া হয়ে গেলে রাঙাকে বলছে, তাহলে এবার আমি আসি, কেমন? তখন রাঙা বলছে, হ্যাঁ তুই এবার আয়। তখন সম্রাট বলছে, যা করবে সাবধানে করো। তখন রাঙা বলছে, হ্যাঁ সাবধানেই করতে হবে। তখন সম্রাট বলছে, এটা না করলে হতো না? রাঙা বলছে, না রে, এটাই করতে হবে, কারণ এটা ছাড়া আর কোনো রাস্তা নেই। আমাকে যে করে হোক নির্দোষ প্রমাণ করতেই হবে, কারণ এসব কিছু আমি করিনি, ষড়যন্ত্র করে আমাকে ফাঁসানো হচ্ছে, সেটা তো আমাকে বের করতেই হবে, আর তার জন্য এখান থেকে আমাকে বেরোতে হবে। তখন সম্রাট রাঙার কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। আর তারপর রাঙা এই কথাগুলোই ভাবছে, আর তখনই সেই ওষুধটা হাতে নিয়ে দেখতে থাকে। তখন রাঙা মনে মনে বলছে, আজকে আমি এখান থেকে বেরোবো, বেরোবো মানে বেরোবো। এরপর সবাই ঘুমিয়ে গেলে রাঙা সেই মেডিসিনটা একটা কাপড়ের মধ্যে দিয়ে সেই কাপড়টা সবার মুখে ছুঁয়ে দিতে সবাই অজ্ঞান হয়ে পড়ে। সবাই অজ্ঞান হয়ে যাওয়ার পরেই তখন রাঙা রাঙার দাদাকে দেখতে পায়। রাঙা রাঙার দাদাকে অজ্ঞান করার জন্য একটা লাঠি খুঁজে পায়, আর সেই লাঠিতে কাপড়টা বেঁধে সেই কাপড়ে ওষুধটা দিয়ে রাঙা সেই লাঠি দিয়ে তার দাদার নাকে ছুঁয়ে দেয়। সাথে সাথে রাঙার দাদাও অজ্ঞান হয়ে যায়। আর তখন রাঙা চাবি এনে তালাটা খুলে রাঙার দাদাকে লকআপ থেকে বের করে টেনে টেনে। তখন রাঙার দাদাকে বের করা হলে তখন রাঙা বলতে থাকে, দাদাকে আমার এক্ষুনি নিয়ে যেতে হবে, বাইরে নিয়ে যেতে হবে। আর ওই যে স্যার, স্যার মনে হচ্ছে আমার জন্য অপেক্ষা করছে বাইরে, যে করেই হোক এখান থেকে তাড়াতাড়ি বেরোতেই হবে। এই কথা বলেই রাঙা রাঙার দাদাকে টেনে টেনে সেখান থেকে বেরিয়ে যায়। আর বাইরে অপেক্ষা করছে সম্রাট সেন। রাঙাকে আসতে না দেখে বারবার এদিক সেদিক তাকাচ্ছে সম্রাট সেন। রাঙা বাইরে বেরোতেই সেখানে দেখতে পায় দারোয়ান ঘুমোচ্ছে। আর তখন সেই দারোয়ানকেও রাঙা ওষুধ মাখানো সেই রুমালটা মুখে চেপে ধরতে সেও অজ্ঞান হয়ে যায়। রাঙা রাঙার দাদাকে নিয়ে বাইকে উঠে বসে সম্রাট সেনের, আর তারা সেখান থেকে চলে যায়। এরপরই দৌড়ে একজন বেরিয়ে আসে আর এসে দেখতে পায় দারোয়ানও ঘুমিয়ে আছে। বারবার করে ডাকার পরেও কিছুতেই উঠছে না। তখন বুঝে যায় সে, আর তখন বলছে সর্বনাশ হয়ে গেছে, ওরা তো পালিয়ে গেল। তখনই অফিসারকে ফোন করে, ফোন করে সমস্তটা জানিয়ে দেয়। ওইদিকে দেখা যাবে একলব্যদের বাড়িতে কলিং বেল বেজে উঠলেই পিসিমণি উঠে দাঁড়িয়ে দেখতে থাকে কে এসেছে। তখনই পাঞ্চালি নেমে আসে। পাঞ্চালি এসে পিসিমণিকে বলছে, কে এসেছে পিসিমণি? পিসিমণি বলছে, জানি না কে এসেছে, এত রাতে কে এলো? তখনই সেখানে সার্থকী চলে আসে। সার্থকী পিসিমণি আর পাঞ্চালিকে কথা বলতে দেখে বলছে, তোমরা ওখানে গুচুর গুচুর ফুচুর ফুচুর কেন করছো? এদিকে বারবার কলিং বেল বাজছে, দেখছো না? আর এই কথা বলে দরজাটা খুলতেই দেখতে পায় সেখানে সত্যজিৎ বাবু এসেছে। সত্যজিৎ বাবু এসে সোজা ঘরের ভিতর ঢুকে গেছে। আর তখন বারবার করে সাত্যকি বলছে, এ কি, আপনি কেন বাড়ির ভেতরে চলে এসেছেন এত রাতে? কি হয়েছে, কিছু বলছেন না কেন? তখনই সেখানে চলে এসেছে একলব্য। তখন দেখা যাবে সত্যজিৎ বাবু বলছে, রাঙা, রাঙা কোথায়? সার্থকী বলছে, রাঙা, রাঙা এখানে কেন আসবে? আপনার মাথা ঠিক আছে? এত রাত্রিবেলা আমাদের বাড়িতে এসেছেন, আবার এসে অদ্ভুত ধরনের কথা বলছেন। সত্যজিৎ বাবু একলব্যকে দেখতে পেয়ে একলব্যর কাছে গিয়ে বলছে, এই তো একলব্য বাসু, রাঙা, রাঙা কোথায়? এসব কথা বলতেই তখন একলব্য বলছে, দেখুন, ওই রাঙার বিষয়ে আমাদের কিচ্ছু বলবেন না, ওই রাঙার সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই, তাই ওর বিষয়ে কোনো কিছুই আমাদের বলবেন না। পাঞ্চালি গিয়ে একলব্যকে বলছে, ভাই তুই কি বলছিস, কি বলছিস কি এসব? আর তখন পিসিমণি বলছে, আচ্ছা সত্যজিৎ বাবু কি হয়েছে বলুন তো, কি হয়েছে যার জন্য আপনি এত রাত্রিবেলা আমাদের বাড়িতে এসেছেন? আর আপনি এসে রাঙাকে কেন খুঁজছেন? রাঙা তো এখন লকআপে, ওর তো লকআপে থাকারই কথা, তাহলে আপনি ওকে কেন খুঁজছেন? তখন সত্যজিৎ বাবু বলছে, রাঙা জেল থেকে পালিয়েছে আর সাথে করে তার দাদাকেও নিয়ে গেছে। এই কথা শুনে সবাই অনেক চমকে যায়, একলব্য অনেক চমকে যায়। তখন দেখা যাবে পাঞ্চালি বলছে, কি বলছেন কি আপনি সত্যজিৎ বাবু? সার্থকী তো অবাক হয়ে বলছে, আপনি কি বলছেন? ঠিক আছে তো মাথা আপনার? এই যে পাঞ্চালি দেখ, আর এই যে পিসিমণি দেখো, তোমাদের বাড়ির বউ যাকে নাকি তোমরা মাথায় উঠিয়েছো, সে নাকি এখন লকআপ থেকেও পালিয়েছে। আর তখন সত্যজিৎ বাবু বলছে, হ্যাঁ রাঙা পালিয়েছে, সে কারণেই তো ভাবলাম যে ও এখানেও আসতে পারে, সে কারণে আমি আপনাদের বাড়িতে এসেছি রাঙার খোঁজ করতে। তখন একলব্য বলছে, শুনুন, রাঙার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, না আছে আর না কোনোদিনও থাকবে, তাই আমি আপনাকে বলছি রাঙার কোনো বিষয় নিয়ে আমাদের বাড়িতে কখনো আসবেন না। সার্থকী বলছে, দেখলি তো, এই মেয়ে সত্যি এখন ক্রিমিনাল হয়ে গেছে, বড় ক্রিমিনাল। ও যদি এই অপকর্মগুলো না করতো তাহলে নিশ্চয়ই পালাতো না। দেখলি তো এবার আমার কথাই এখন সত্যি হচ্ছে। কত করে তোদেরকে বললাম, কিন্তু তোরা আমার কথা কোনোদিনও বিশ্বাস করিসনি। এ কথা বলে সত্যজিৎ বাবুকে বলছে, কিভাবে পালালো ও? আপনারা তো ওকে খুব কড়া করে পাহারা দিচ্ছিলেন, তাহলে কি করে পালালো আর কোথায় বা পালালো? তখন সত্যজিৎ বাবু বলছে, শুনুন, আপনাদের বাড়িতে আসেনি যে দোষ, ও যদি আসে তাহলে ওকে প্লিজ আপনারা বোঝাবেন। ও যদি না বুঝে, ও যদি পালানোর চেষ্টা করে তাহলে কিন্তু ওর শাস্তি মাফ হবে না, ওর শাস্তি আরো দ্বিগুণ হবে। আর ও কিন্তু এই শহরের বাইরে যেতে পারবে না কিছুতেই। আমি ওকে বাঁচানোর চেষ্টা করছি, আর ও যদি পালিয়ে বেড়ায় তাহলে কিন্তু ওকে বাঁচানো সম্ভব হবে না। সার্থকী বলছে, ওকে কে বাঁচাবে, কে বাঁচাবে বলুন তো? এ কথা বলেই পিসিমণির কাছে গিয়ে বলছে যে শুনে রাখো, রাঙার জন্য কিন্তু এ বাড়ির দরজা একেবারে বন্ধ, আর ওকে কেউ কিন্তু ভালোবেসে এই বাড়িতে ঢুকতে দেবে না। আর এই যে পাঞ্চালি, এত দরদ দেখাতে হবে না, ও একটা ক্রিমিনাল, ওই ক্রিমিনাল মেয়েটাকে এ বাড়িতে কিছুতেই আমরা থাকতে দেব না। এ কথা বলে সত্যজিৎ বাবুকে গিয়ে বলছে, প্লিজ সত্যজিৎ বাবু, আপনার সামনে আমি হাত জোড় করে বলছি, আপনি প্লিজ রাঙাকে খুঁজে বের করুন আর লকআপে ঢুকিয়ে দিন, ও যেন কোনোদিনও আমাদের এই বাড়িতে আর না ঢুকতে পারে। আর ওর কোনো বিষয় নিয়ে আমাদের প্লিজ বিরক্ত করবেন না এভাবে, ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তখন একলব্য গিয়ে সত্যজিৎ বাবুর সামনে হাত জোড় করে বলছে, আপনি রাঙার বিষয় নিয়ে আমাদের বাড়িতে আর কোনোদিনও আসবেন না, ওই রাঙার সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই। তখনই সত্যজিৎ বাবুর মোবাইলটা বেজে ওঠে। সত্যজিৎ বাবু ফোনে কথা বলে সেখান থেকে বেরিয়ে যায়। আর তখন সার্থকী একলব্যকে বলছে, কি ডেঞ্জারাস মেয়ে, ভাব একবার। আর তখন পাঞ্চালি বলছে, যে যাই বলুক না কেন আমি কিছুতেই বিশ্বাস করি না, কিছুতেই বিশ্বাস করি না রাঙা ক্রিমিনাল, আর আমি এটা কোনোদিনও বিশ্বাস করবো না। এ কথা বলে পাঞ্চালি সেখান থেকে চলে যায়। আর পিসিমণিও বলছে, আমিও গেলাম, গিয়ে ঘুমোই। এ কথা বলে পিসিমণি সেখান থেকে চলে যায়। সার্থকী তখন একলব্যকে বলছে, ওই মেয়েকে কোনোদিনও ক্ষমা করিস না, কোনোদিনও না। আর আমি গেটটা লাগিয়ে দিই যাতে এই মেয়েটা কোনোদিন আমাদের বাড়িতে ঢুকতে না পারে। এ কথা বলে গেটটা লাগিয়ে দেয় সার্থকী আর নিজের রুমে চলে যায়। একলব্য সত্যজিৎ বাবুর বলা কথাগুলোই ভাবতে থাকে, মনে মনে বলছে, রাঙা তুমি আমার সাথে এত বড় একটা মিথ্যে নাটক করতে পারলে, কি করে পারলে এটা তুমি? ওইদিকে দেখা যাবে রাঙা আর সম্রাট সেন রাঙা দাদাকে নিয়ে সে ট্রেনিং সেন্টারে চলে আসে, রাঙা যেখানে প্র্যাকটিস করে। আর তখন সম্রাট সেনকে বলছে, তুই এখানে কেন নিয়ে এলি? আর তখন সম্রাট বলছে, এখানেই নিরাপদ। আর তখন রাঙা বলছে, এখানে কোথাও তো আবার সিসি ক্যামেরা নেই? সম্রাট বলছে, না নেই। তখন দেখা যাবে রাঙা চেয়ার ঠিক করছে, তখনই সম্রাট গিয়ে রাঙা দাদাকে ধরে ধরে নিয়ে এসেছে। চেয়ারটাতে বসাতেই তখন রাঙা ওপাশে দেখতে পায় রশি। রশিটা দেখেই তখন রাঙা সেই রশিগুলো নিয়ে এসে বাঁধতে থাকে রাঙা দাদাকে। এটা দেখে ভীষণ অবাক হয়ে যায় সম্রাট। সম্রাট বলছে, কি করছো কি রাঙা? তখন রাঙা বলছে, এটা ছাড়া আর কোনো উপায় নেই রে। নিজের মায়ের পেটের বোনের সাথে যে এমনটা করতে পারে তার মুখ থেকে সত্যিগুলো আমাকে বের করতেই হবে, সে যে করেই হোক বের করতেই হবে। যে নাকি মায়ের পেটের বোনের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। তিলে তিলে গড়া সম্মানটুকু নষ্ট করে দিতে পারে, সে কেন এগুলো করেছে তার পেট থেকে কথাগুলো বের করতেই হবে। সে কারণে আমাকে এই রাস্তাটা বেছে নিতে হয়েছে। আর এই রাস্তাটা আমি মনে করি একদম নিরাপদ। আমি যে লক্ষ্যে এগোচ্ছি আমার সেই লক্ষ্যটা পূরণ হবে আমি জানি। আমি জানি দাদার পেট থেকে কথাগুলো আমি বের করতে পারবো। সেই কারণেই আমি ওকে এখন বাইরে বের করে নিয়ে এসেছি, এত বড় একটা রিস্ক নিয়েছি। আর তোকে একটা কথা বলি, তুই আমাদের জন্য অনেক করেছিস, আমার জন্য অনেক করেছিস, কিন্তু আমি চাই না আমার জন্য তোর ভবিষ্যৎটা নষ্ট হোক। তোর একটা ভবিষ্যৎ আছে। আমি চাই না তুই মানুষের কোনো কথা শুনিস আর তোর সার্টিফিকেটগুলো চলে যাক তোর কাছ থেকে, সেটা আমি কোনোদিনও চাইবো না। আমি বলি কি, তুই এখন চলে যা, আমি কাউকে কিচ্ছু বলবো না। তুই আমাকে এত হেল্প করেছিস, আমি কোনোদিনও কাউকে বলবো না। তোর সামনে আমি হাত জোড় করে বলছি, তুই এবার চলে যা এখান থেকে। দেখ, আমি আমার ভালোর জন্য তো তোর ভবিষ্যৎ নষ্ট করতে পারি না। আমার যা হয়েছে হোক, আর আমি প্রমাণ করে দেব, আমি নিজেকে প্রমাণ করে দেব। আর আমার যা হারিয়েছে হারাক, আমি তোকে আর কিছু হারাতে দিতে চাই না। তুই প্লিজ চলে যা, এখান থেকে চলে যা। কেউ দেখার আগে, জানার আগে, বোঝার আগে তুই এখান থেকে চলে যা। তখন সম্রাট বলছে, দেখো রাঙা, তুমি যত যাই বলো না কেন, আমি এখান থেকে কোথাও যাব না। তোমাকে মাঝ রাস্তায় এখানে ফেলে আমি যাব না কোথাও। রাঙা, তুমি এই শহরের গর্ব, তুমি এই দেশের গর্ব, আমাদের গর্ব। তুমি এত ভালো একটা মেয়ে, আর তুমি এত ভালো একজন মানুষ, এত ভালো একজন খেলোয়াড়। এভাবে যদি মিথ্যে কিছুতে হারিয়ে যায় তাহলে নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আর আমি নিজেও তো জানি তুমি এসব কিচ্ছু করোনি, তোমাকে ফাঁসানো হয়েছে। সেখানে আমি কি করে তোমাকে এখানে রেখে চলে যাই বলো? আমি যাব না। আমি যে করে হোক তোমাকে নির্দোষ প্রমাণ করবই, আর তোমার যত হেল্প লাগে আমি করব। আমি তোমার পাশে আছি রাঙামতি, তোমাকে জিততেই হবে, তোমাকে নিজেকে নির্দোষ প্রমাণ করতেই হবে। তুমি একা স্বপ্ন দেখোনি রাঙা, সে স্বপ্ন তো আমিও দেখেছি। তুমি একদিন অনেক বড় খেলোয়াড় হবে, আমাদের দেশের নাম সারা দেশে ছড়িয়ে পড়বে। তুমি খুব ভালো খেলোয়াড়, তাই আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তোমার স্বপ্ন মানে আমাদের স্বপ্ন, এই স্বপ্ন তোমাকে পূরণ করতেই হবে। আর তখনই দেখতে পায় রাঙার দাদা নিজের হুঁশে ফিরে আসে। রাঙার দাদা জেগে যেতে তখন রাঙাকে দেখে অবাক হয়ে যায়। রাঙা রাঙার দাদাকে জেগে উঠতে দেখেই রাঙা নিজের তীর ধনুকটা নিয়ে আসে রাঙার দাদার সামনে। আর রাঙার দাদার সামনে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে থাকে রাঙা। তীর ধনুক তাক করে আছে রাঙার দাদার দিকে। এটা দেখে ভয় পেয়ে যায় রাঙার দাদা, আর ভয় পেয়ে সব সত্যিটা বলে দেয়। তো বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।